না হলে সেই কবর, আমরা যে কবরের মধ্যে কবরস্থ করে চলে আসি, আমরা শুধু দেখি একটা প্লেন জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে কবরটাকে কাটা হয়েছে, কবরটাকে ফিনিশিং দেওয়া হয়েছে। কিন্তু না না, আমার নবী বলতে লাগলেন, ওটাকে তোমরা কবর ভেবো না, ওটা হলো এমন একটা জায়গা, ওই যে মাটিটা তোমরা সুন্দর করে ফিনিশিং দিয়ে চলে এসে তাকে দাফন করে চলে এলে, ওইটা হলো কারো জন্য জান্নাতের ফুল বাগান, আবার কারোর জন্য হলো এটা নরকের আগুন। ওই যে কবরটা, ওই কবরটা কারোর জন্য হলো জান্নাতের বাগান, আর কবরটা কারোর জন্য হলো জাহান্নামের আগুন। তোমরা কিন্তু ভেবো না যে কবর দিয়ে চলে এসেছি বলে সব নিষ্কৃতি, সব মাফ হয়ে গেছে, কিন্তু না, কবরে যখন শুইয়ে দেওয়া হবে, শুইয়ে দেওয়ার পরে আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের জবানকে খুলিয়ে দিয়ে বলিয়ে দিলেন যে কাউকে চিনার প্রয়োজন নাই, কে যত বড়ই যা কিছু হয়ে যাক, তার শুধু মেন যে আমল, ওই আমলটা কি ছিল। সেই জন্য দুনিয়ার জমিনে যখন মানুষ আসে, মানুষ আসার পরে তোমাকে তোমার অতিবাহিত সময়টা তুমি কিভাবে কাজে লাগিয়েছো, সেই সমস্ত পুঙ্খানুপুঙ্খানু হিসেবগুলো কিন্তু কাল কিয়ামতের মাঠের আগে কিন্তু এই কবরে যদি তোমার আমলটা সুন্দর হয়, তাহলে বিভিন্ন দিক থেকে কবরের যে চাপ, সেই চাপ থেকে আল্লাহ অনেকটা নিষ্কৃতি দেবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, সেই নবী যখন দুনিয়ার জমিন থেকে পর্দা নিলেন, পর্দা নেওয়ার পরে সমস্ত সাহাবা ইকরাম থেকে নিয়ে আমার রসুলের যে সমস্ত ওয়ারেস ছিলেন, সমস্ত ওয়ারেসদের মধ্যে একটা পাগলের ন্যায় হয়ে গেল যে রসুল দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে। আমার রসুল যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, বিদায় নিয়ে চলে যাওয়ার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিজাজটা গরম, উলঙ্গ তলোয়ারটা বের করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন মিজাজটা খুব খারাপ। এমন সময়ে আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা নিলেন, পর্দা নেওয়ার পরেতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মদিনা শরীফ থেকে উধাও হয়ে চলে যাচ্ছে। উধাও হয়ে চলে যাওয়ার সময়ে রাস্তাঘাটের মানুষেরা জিজ্ঞাসা করে, বেলাল তুমি কোথায় চলে যাচ্ছ বলো? বলে, আমি কোথায় যাব, আমার দুটো চোখ যেদিকে চাইবে সেদিকে চলে যাব। যেই এলাকার মধ্যে আমার নবী পাককে দেখতে পেতাম, আজকের দিনে থেকে আমি আর নবীকে দেখতে পাবো না। নবীকে দেখতে না পাওয়ার জন্য আমি এলাকা ছেড়ে বিদায় নিয়ে চলে যাচ্ছি। এমন একটা সময় রাস্তা দিয়ে হেঁটে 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 এক ব্যক্তি আসে। আসার পরেতে যখনই শুনলেন আমার নবী দুনিয়ার জমিন থেকে পর্দা নিয়েছেন, আমার নবী আর দুনিয়ার জমিনে নাই, সঙ্গে সঙ্গে নিজের চোখ দুটোকে সোটানে ছিঁড়ে ফেলে দিয়েছে। সোটানে ছিঁড়ে ফেলে দেওয়ার পরে বলতে লাগলেন, যে চোখ দিয়ে আমি আমার বিশ্ব নবীকে দেখতে পেতাম, আজকের পর থেকে যদি আমার বিশ্ব নবীকে দেখতে না পাই, তাহলে এই চোখটা রাখার কি প্রয়োজন? এই চোখগুলোকে ছিঁড়ে ফেলে দিয়েছে। এমন সময় হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উলঙ্গ তলোয়ারটা নিয়ে ঘুরাচ্ছে। ওরে মদিনার মানুষেরা, শুনে নাও, জেনে নাও, আজকের পর থেকে যদি তোমরা কেউ বলো নবী নেই, তাকে একদম শরীর থেকে গর্দানটা আলাদা করে দেব। হযরত উমর বলতে লাগলেন, যদি কেউ বলো যে নবী নেই, তাহলে এই শরীর থেকে মাথাটা আলাদা করে দেব। নবী আমাদের অন্তরে গাঁথা হয়ে গেছে। নবীকে আমরা দেখতে পাইনি, কিন্তু অন্তরে চোখ দিয়ে।